স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। নিশিকন্যাদের রাতের রূপের ভয়ঙ্কর ফাঁদ। নিশিকন্যা নিশি যাচ্ছে রাজধানীর রাস্তায়, অলিগলিতে। রাতের আলো আঁধারিতে শকুন দৃষ্টি তাদের। সাজগোজ আর সুগন্ধির মাদকতায় খুঁজছে সঙ্গী। স্বল্প সময়ের সঙ্গী খুঁজতে কখনো কখনো ফেলছে ফাঁদে। সে ফাঁদ আটকা পড়ে অনেকেই হচ্ছে সর্বশান্ত। হাই, হ্যালো, এই যে, চলো যাবে, তোমার সঙ্গে ঘুরবো, চলো রাত কাটাই, হোটেলে যাবে, এমন সংক্ষিপ্ত কথাই পথচারীদের প্রস্তাব। সাড়া পেলেই মন ভোলানো কথার বাহার, দরদাম। তারপর সিন্ডিকেটের সিএনজিতে উঠে নির্দিষ্ট গন্তব্যে রওনা, অথবা রাস্তার পাশে ঝুপড়ি খাটিয়ে বিছানা শয্যায়। এভাবে কিছু সময় শয্যাসঙ্গী হয়ে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। কিন্তু অসৎ যৌনকর্মী ও ছদ্মবেশী ছিনতাইকারীরা সুযোগ বুঝে জিম্মি করে হাতিয়ে নিচ্ছে সর্বস্ব। এক্ষেত্রে যৌনকর্মী বেশি, হিজড়াদের আচরণ বেপরোয়া। প্রতি রাতে নিশিকন্যারা হাত বদলের সঙ্গে অন্যকে প্রতারিতও করে বসছে। গত সোমবার রাতে সহ সম্প্রতি একাধিক রাতে রাজধানীর বহু এলাকায় ঘুরে এমন চিত্র চোখে পড়েছে। বিজয় সরণির রঙ্গমঞ্চ, বিজয় সরণি এবং পুরাতন এয়ারপোর্টের মাঝামাঝি সড়কে জ্বলন্ত সিগারেট হাতে ঘোরাফেরা করছে কয়েকজন হিজড়া। ঝোপের মধ্যে পলিথিন দিয়ে তৈরি করা হয়েছে বিশেষ ঘর। পাশেই দাঁড়িয়ে আছে কয়েকটি রিকশা, ভ্যানগাড়ি ও সিএনজি অটোরিকশা। এসব যানবাহনের চালকদের নজর হিজড়াদের দিকে। কেউ কেউ আসছে এবং হিজড়াদের সাথে কথা বলে বিশেষ ঘরে ঢুকে যাচ্ছে। পাশের অংশটিতে বসে আছে আট দশজন নারী যৌনকর্মী। এখানেও রয়েছে পলিথিনের তৈরি তিনটি বিশেষ ঘর। এসব যৌনকর্মীর চারপাশে বেশ কিছু যুবকের ভিড়। এছাড়া যুবকরা মগ্ন দেদার গাঁজা সেবনে। রাত একটার চিত্র এটি। কয়েক গজ সামনেই পুলিশ ভ্যানে ঘুমে বিভোর কাফরুল থানার দায়িত্বরত পুলিশ সদস্যরা। এ প্রসঙ্গে সাব ইন্সপেক্টর বিদ্যুৎ বলেন, আমরা প্রায় সময় এদের ধাওয়া দেই, কিন্তু এরা পুনরায় চলে আসে। তিনি দাবি করেন, তিনি বড় সন্ত্রাসীকে ভয় পান না, তবে হিজড়াদের ভয় পান। রাত একটা চল্লিশ, এখানে হিজড়াদের স্পটে গিয়ে দেখা গেল একজন যুবক ঘাসের উপর পড়ে আছে। তিনি জানান তার নাম হাসান। এই পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় হিজড়ারা তাকে মারধর করে টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে সেলিনা হিজড়া বলেন, খালি পেটে অকাম করছে তাই এই অবস্থা, তাকে মারধর করা হয়নি।
শাহবাগের ঝুপড়িঘর। খানিকটা পরপর ফুটপাতের দুই পাশে পলিথিন দিয়ে তৈরি করা হয়েছে ছোট ছোট ঝুপড়িঘর। সেজেগুজে রাস্তার এক পাশে ফকফকা আলোর নিচে কয়েকজন এবং অপর পাশে অন্ধকারে কয়েকজন যৌনকর্মী বসে আছেন। ঝুপড়িঘরের পাশে কখনো থামছে ট্রাক, আবার কখনো থামছে মিনিবাস। সুযোগ বুঝে চালক হেলপাররা ঢুকে যাচ্ছে ঝুপড়িঘরের অন্ধকার জগতে। ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের সামনে রাত দুটা তিরিশের চিত্র এটি। অফিসার্স ক্লাবের ওয়েটার মোহাম্মদ সোহেল বলেন, প্রায় দিনই কাজ শেষে এখান দিয়ে বাড়ি ফেরার সময় যৌনকর্মীরা ডাকাডাকি করে। ফুটপাতের দোকান পাহারাদার মোহাম্মদ খোকন বলেন, রাত নটা থেকে শুরু করে ফজরের আজান পর্যন্ত এখানে অসামাজিক কার্যকলাপ চলে। পুলিশ ও এলাকার পোলাপান এসে প্রায় সময় এদের ধাওয়া দিলে তারা কিছুক্ষণ পর আবার চলে আসে। স্থানীয় সূত্র জানায়, এই স্পটের পতিতারা দিনের বেলায় রমনা পার্কে ও রাতের বেলায় রাস্তার উপর অসামাজিক কার্যকলাপ করে। বেবি, আসমা, সালমা, রুনা, ইয়াসমিন, কালীসহ অন্তত পনেরো জন যৌনকর্মী এই স্পটে সক্রিয়। ঘটনাস্থলের পাশে শাহবাগ থানার টহল টিম দাঁড়িয়ে থাকলেও এ বিষয়ে কথা বলতে চাইলে তারা কেউ কথা বলতে রাজি হননি। ফার্মগেটের হোম সার্ভিস। রাজধানীর ফার্মগেট পার্কে অনুসন্ধানে জানা যায়, বিভিন্ন সিনেমা হলের ভাসমান পতিতারা সন্ধ্যা হলে ভিড় করেন এখানে। বোরখা পরে ফুটপাতে দাঁড়িয়ে থেকে চোখের ইশারায় খদ্দেরকে কাছে ডেকে চুক্তি করে খদ্দেরের বাসায় চলে যান। পার্কেরই এক যৌনকর্মী জানালেন, মাঝে মাঝে কম বয়সী চাকরিজীবী এবং ছাত্রদের ডাকও পড়ে। তিনি বলেন, সবাই তো আর কম বয়সে বিয়ে করে না, চাকরি পেতেই অনেকের বয়স বেড়ে যায়। আবার রিকশা চালকরা দেখা যায় ঢাকায় একাই থাকে, এদের কি চাহিদা নেই? আমরা না থাকলে রাস্তাঘাটে মেয়েদের আর হাঁটার সুযোগ থাকবে না। ভয়ঙ্কর ওভারব্রিজ। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভাসমান পতিতাদের দখলে চলে যায় রাজধানীর ওভারব্রিজগুলো। ওভারব্রিজের আশেপাশে আশ্রয় নেন ভাসমান পতিতা ও তাদের দালালরা। তিনি বলেন, সেজান পয়েন্ট থেকে ওভারব্রিজে উঠে আমি হাঁটতে থাকি। ওই সময় এক তরুণী আমার পথ আগলে দাঁড়ায়। আমি এড়িয়ে যেতে চাইলে তিনি যুবক আমাকে আটক করে ব্রিজে জোর করে বসিয়ে রাখে। অস্ত্র দেখিয়ে আমাকে জিম্মি করে সর্বস্ব লুটে নেয়। এ সময় আমাকে তারা হুমকি দেয় যে নিচে তাদের লোক আছে। এ বিষয়ে কোনো শব্দ করলে মেয়েকে নির্যাতন করা হয়েছে বলে গণধোলাই দেবে। অনুসন্ধানে আরও জানা গেছে, পরিবাগ ওভারব্রিজে রাতে হিজড়াদের ভিড় বাড়তে থাকে। পরিবাগে ওভারব্রিজ হিজড়া ও ভাসমান পতিতাদের দখলে থাকে রাত বারোটার পর। ভুক্তভোগী জানান, রাতে ওই ওভারব্রিজ ব্যবহার করা দুষ্কর হয়ে পড়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।